ভোট নিয়ে কি আমি বেইমানি করেছি? একটু জোরে বলেন ভাই। আপনাদের ভোট নিয়ে আমি মন্ত্রী হয়ে যেতে পারতাম, আপনাদের ভোট নিয়ে আমি একটা নয় দুটো মিনিস্ট্রি পেয়ে যেতে পারতাম, আপনাদের ভোট নিয়ে আমি রাজ্য সরকারের Z+ security নিয়ে ঘুরতে পারতাম, আপনাদের ভোট নিয়ে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম, আপনাদের ভোট নিয়ে আমি এই নোটোরিয়াসকে আমার পায়ের নিচে বসিয়ে রাখতে পারতাম, কিন্তু আমি আপনাদের সাথে বেইমানি করব না। এই চ্যালেঞ্জ আপনাকে দিচ্ছি আমি। ওই নোটোরিয়াসকে আমার পায়ের নিচে বসিয়ে রাখতে পারতাম, কিন্তু আপনাদের সাথে আমি বেইমানি করতে পারবো না। সত্যি বলছি, ওই নটোরিয়াসকে না, বুঝতে পেরেছেন, আমি পারবো না আপনাদের সাথে বেইমানি করতে, কারণ আপনাদের ভোটের গুরুত্ব আমার কাছে বেশি। এই মন্ত্রিত্ব, টাকা, লোভ, লালসার থেকেও বড় জিনিস আপনাদের ভালোবাসা, আশা ছাড় পাবে না। তারপরও আমি এখানে এসে বলে যাচ্ছি, সরকার দিক আর নাই দিক, সরকার যদি আমার টাকা আটকে রাখে, আমি আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3.5 কোটি টাকারই কাজ গুছিয়ে দেবো ভাঙড়ের মানুষকে। এরা বলে যাচ্ছে। আর কতটুকু কাজ করেছি না করেছি, আমার পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথেই বা শেষ মুহূর্তে কতটা কাজ করলাম না করলাম, ইভেন আপনাদের বলে রাখি, আমাকে যে সাম্মানিক ভাতাটা দেওয়া হয় ওটা আমার নিজের জন্য আমি খরচ করতে পারি, ওটাই আপনাদের কারো হক নাই। কিন্তু সে টাকা থেকেও ভাঙড়ের কোন ছেলের পড়াশোনার জন্য, কার ট্রিটমেন্টের জন্য, কার মেয়ের বিয়ের জন্য কি করেছি না করেছি, আমি গোপনে অনেকজন চেয়েছে, নামগুলো আমি বলবো না ভাই, কিন্তু ও টাকাও কোথায় কিভাবে খরচ করেছি সেই তথ্যও দিয়ে খামে ভরে প্রত্যেকের বাড়িতে পাঠানোর আমি ব্যবস্থা করব। যদি সম্ভব না হয়ে ওঠে ওই পাড়াতে মোড়ে মোড়ে বড় বড় হ্যান্ডবিল করে আমি দিয়ে দেবো। বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। কটা বাজে? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আমি এতটুকুই অনুরোধ করব, এতটুকুই অনুরোধ করব, কাগে কান নিয়ে চলে গেছে বললে কাগের দিকে না তাকিয়ে নিজের কানের দিকে একটু হাত দিয়ে দেখুন, পারবেন ভাই? হবে তো? কাগে বলবে কান নিয়ে চলে গেছে, আপনি কাগের দিকে তাকাবার দরকার নাই। কি করবেন? নিজের কানে হাত দিয়ে দেখবেন। দেখবেন ফেসবুকে একটা ছবি ভাইরাল করছে শুভেন্দু অধিকারীর সাথে নাকি আমি একটা দাঁড়িয়ে আছি ছবি। অ্যাকচুয়াল ওইটা হচ্ছে ছবিটা বাইরান বিশ্বাসের ছবি, বাইরান বিশ্বাসের ছবি। ওই ছবিটাকে এডিট করে আমার ছবি বসিয়ে দিয়েছে। যে ছবিটা বসিয়েছে সেটা ঈদের দিনে আমাদের বাড়িতে আমি ছবি তুলে সেলফি তুলেছিলাম, আমার পেছনে ভালোবাসার কটা মানুষ ছিল, তাদের সরিয়ে বসিয়ে দিয়েছে। এবার আপনারা তো বুঝতে পারবেন না, আপনার সামনে এসে দেবে এই দেখো বিজেপি নেতার সাথে ভাইজান আছে। আপনাদের সাদা মনে কাদা নেই, খারাপ ভাবে তো একটু ভাবতেই পারেন আপনারা, কিন্তু অনুরোধ আপনাদের কাছে করি, আপনারা যে ভরসায় ভোট দিয়েছেন আপনার, কারণ আমি ভুলে যাচ্ছি না আমার মহিউদ্দিন মোল্লাকে সত্যি বলছি, আমার মহিউদ্দিন মোল্লা এরা যখন এসেছিল সকালে নমিনেশন করতে যাবে, এরা আছে নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন, আমি বলেছিলাম যদি হিংসা হয় ফিরে আসবে, তোমরা যাবে না নমিনেশন করতে, কারণ আমরা লাশ নিয়ে রাজনীতি করতে পছন্দ করি না। আমার লাশের থেকে বড় জিনিস আমার ভাইয়ের জান। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই মহিউদ্দিন পিছন দিকে সত্যি এখন আমার চোখে ভাসছে, ও মিচকে মিচকে হাসছিল, আল্লাহ জানে কেন। যখন তারা দিয়েই বলেছে আমি, কেউ এরকম কিন্তু যাবে না, গিয়ে ক্ষতি হয়ে যেতে পারে, ও মিচকে মুচকে হাসছিল। দেখো আমার মহিউদ্দিন কিন্তু আমাদের জন্য এগিয়ে গিয়েছিল, বুক পেতে দিয়েছিল। সেই মহিউদ্দিন মোল্লার রক্তের সাথে আমি বেইমানি করতে পারবো না, তার যে দলের জন্য জীবন দিয়েছে তার সাথে বেইমানি করতে পারবো না। গণনার দিনে ভগালি 2 নম্বর অঞ্চলের, ওর নামটা কি, রেজাউল, আপনি অবাক হয়ে যাবেন ওর কথা শুনে। যে যার সার্টিফিকেট নিয়ে বাড়ি ফিরেছে, খবর পেয়েছে আমাদের ছেলেদের উপরে মারধর হচ্ছে, ও রেজাউল বলছে চ যেতে হবে, প্রয়োজনে ভাইজানের জন্য জান দিয়ে দেবো। আর সেই রেজাউল এসে এই নটোরিয়াসদের ছোড়াগুলিতে জীবন গিয়েছে। আমার কাছে ভাই মন্ত্রিত্ব থেকে রেজাউল আমার কাছে অনেক বড়। এইটাই আমি বলি বলে এটাই আমার উপরে রাগ। আর একটা হাসানুজ্জামান আমার কাঁটাডাঙ্গায়, আর এক হাসানুজ্জামান আমার দেগঙ্গাতে আচ্ছা, তাদেরকে খুন করেছে। ভাই এগুলো আমি ভুলে যেতে পারি না। আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সার থেকে বড় জিনিস হচ্ছে আপনাদের ভালোবাসা। যে ভালোবাসা আপনি আমাকে দিয়েছেন, এই ভালোবাসা আমি নষ্ট করতে পারবো না। একটা কথা আপনাদের বলি, এতদিন বলিনি, বলছি। আমাকে 42 দিন জেলে রাখার মানে কি ছিল জানেন? কি ছিল বলেন? কেন 42 দিন রাখেছিল? জব্দ করার জন্য। জব্দ করার জন্য আমাকে রাখেনি, আমাকে রেখেছিল কেন? একে বোঝানোর জন্য। হঠাৎ আমার নামে কি ছড়িয়ে দিল, আমি নাকি কি বলে কিতা থেকে টাকা বলে গোটা ওই সব টাকা পয়সা নিয়ে এই সব বিজেপির কাছ থেকে নিয়েছি, হাওয়ালার টাকা নিয়ে। আমার মাথায় প্রেসার পড়বে, ভয় দেখানো হবে, আমি যাতে জয়েন করে নি। কিন্তু ভাই মন জানে পাপ আর মা জানে বাপ। এখানে যারা দাঁড়িয়ে আছেন প্রকৃত বাপকে মা ছাড়া কেউ বলতে পারবে না। যতই জন্ম সার্টিফিকেট রাখুক না কেন, যতই জন্ম সার্টিফিকেট থাকুক না কেন, অমুক শেখ, অমুক চৌধুরী, অমুক চ্যাটার্জি, কিন্তু মাই বলতে পারবে ওর বাপটাকে, আর মন বলে দেবে পাপ করছি কি পুণ্য করছি। তো অনেকে হয়েছে। আমি আপনাদের এতটুকু কথা বলে রাখি, এতটুকু কথা বলছি, যদি বোঝার ক্ষমতা থাকে বুঝে নেবেন। আমাকে সেলে রাখা হয়েছিল, সেল যখন এতে ছিলাম প্রেসিডেন্সি জেলে, তো সেলে রাখা হয়েছিল। আমাকে রাখার আগের দিনেই ওই সেলে অন্য একজনকে এনেও আবার রাখা হয়েছিল, ঠিক আছে?
যাকে রাখা হয়েছিল সে আমার সাথে দেখি প্রচুর বন্ধুত্ব পাতাচ্ছিল। ঠান্ডা মাথায় বোঝেন, আমি তখনও বুঝতে পারিনি। কিন্তু ওই ছেলে আরো 7 জন ছিল, বিভিন্ন তারা কেস খেয়ে আছে, সত্য মিথ্যা আমি বলতে পারবো না, অভিযুক্ত তারা। একজন কনভিক্ট হয়ে গেছে। তো আরো 7 জন ছিল, আমরা দুজন 9 জন, 10টা ছেলে, 10টা এ ছিল, তার মধ্যে 9 জন ছিল। আমার সাথে খুব ভাব পাতাচ্ছিল, আর ওখানে আমার কথা বলার লোক নেই, আমিও কথা বলছি না। আমাকে ও যে আমার পাশের ছেলে যাকে রেখেছিল, মানে যাকে নতুন নিয়ে এসেছে আমার নিয়ে আসার আগে, সে যখন একটু বাইরে গেছে, বাইরে পানি ধরার জায়গাটা একটু বাইরে ছিল, আমাকে ওর মধ্যে থেকে একজন, সে মার্ডার কেসের আসামি, সে কিন্তু মার্ডার কেসের আসামি, সে আবার ঘটনাচক্রে তৃণমূলই করে, ঘটনাচক্রে তৃণমূল করে। সে আমাকে বলছে, প্রথম পরিচয় দিল, আমি অমুক অমুক জায়গায় এই এই কেসে আমি মার্ডার কেসে আসামি। তারপরে তো তার দলের নেতাদেরকে তো যা ইচ্ছা করলো, মা মাসি আর কিছু বাদ রাখলো না, ওকে দিয়ে মার্ডার করিয়েছে, এখন ওকে আর বার করার ব্যবস্থা করছে না। তো বললো, দেখুন ভাই, আপনার আমি বক্তব্য শুনি, আপনার বক্তব্য শুনি আমাকে ভালো লাগে, আপনাকে আমি একটা সতর্ক করে দিচ্ছি। আমি কি সতর্ক? বলছে, যার সাথে আপনি বেশি গল্প করছেন ওর সাথে একটু সাবধানে থাকবেন। আমি বললাম কেন? আমি একটু কোশ্চেন করা আমার অভ্যাস। আমি কেন বলছেন? বলছে ওকে কালকে এখানে নিয়ে আসা হয়েছে, একটু খোঁজ নিয়ে দেখুন ও কে না কে, ওর কি কি আছে, আমি পরে আপনাকে জানাবো। ওকে কালকে নিয়ে আসা হয়েছে, যথারীতি আমি শুনে নিয়েছি। তারপরে আমার সাথে যেমন গল্প গুজব হয়, সকাল 7টা থেকে প্রায় 4:30 5টা পর্যন্ত, 4:30 5টা পর্যন্ত ওই সেলগুলো খোলা থাকে। তো আমি কথা বলতে বলতে আমাকে ওই মানসিকভাবে টিউনিং করা হচ্ছিল। এই হয়েছে, হ্যাঁ, প্রথম তো তৃণমূলকে খুব গাল দিল, আমার মন পাওয়ার জন্য হয়তো হবে। তারপরে আমাকে বোঝানো হলো, হ্যাঁ হলো তেন হলো, ওখানে আমার ব্রেন ওয়াশ করার চেষ্টা হয়েছিল। ওটা শুধু নয়, বিভিন্ন ভাবে ইশারা ইঙ্গিতে আমাকে অনেকই বলা হয়েছিল, কিন্তু আমি কেন যাব, কিসের জন্য যাব? আমি তো ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আসেনি, আমি এসেছি আজকে মানুষের উপর যে অত্যাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, সেটাকে শেষ করতে এসেছি। আমি বলেছিলাম, তারপরে যখন জানতে পারলাম আমাকে ও ভালো মোটিভেট করার চেষ্টা করছে, তারপর ওকে আমি একটা কথা বলেছিলাম, ভাই আপনি যে চেষ্টা করছেন ব্যর্থ হবেন, এই সময় অন্য কাউকে দেন যদি সাকসেস হতে পারেন। বুঝতে পেরেছেন? তো আপনাদের বলি, এইটা অন্তত ভরসা রাখতে পারেন, আমি যদি লড়াই করতে
পারলাম না, লড়াই করতে পারছি না, আমার দেয়ালে পিঠ থেকে গিয়েছে। আমি আপনাদের কথা একটা কথা বলতে পারি, আমি হয় শহীদের দরজা নেব, না হলে গাজীর দরজা নেব, এই ইমানের সার্টিফিকেট আমি নেব, এটা নিশ্চিত, এটা আপনারা নিশ্চিত।